এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, মহালয়ার দিনই হতে চলেছে দু হাজার পঁচিশ সালের শেষ এবং দ্বিতীয় সূর্যগ্রহণ। দেখুন কখন শুরু হবে এই সূর্যগ্রহণ এবং কতক্ষণ ধরে চলবে। এছাড়াও এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে? এছাড়াও এই সূর্যগ্রহণের সূতক সময় কখন থেকে শুরু হবে, কি বলছে বিশেষজ্ঞরা, বিস্তারিত জানাবো, ভিডিওতে সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত পূর্ণিমাতেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী থেকেছে দেশ, এবার পালা সূর্যগ্রহণের। দু হাজার পঁচিশ সালের শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে একুশে সেপ্টেম্বর রবিবার। যদিও এই গ্রহণ দেখা যাবে না ভারত ও বাংলাদেশ থেকে। মার্কিন মহাকাশ সংস্থা নাসা জানিয়েছে এই পূর্ণগ্রাস গ্রহণ দেখা যাবে অস্ট্রেলিয়া, আটলান্টিকের কিছু অংশ থেকে। এছাড়াও প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগর থেকে এই মহাজাগতিক ঘটনা দেখা যেতে পারে। ভারত, বাংলাদেশ বা অন্য কোনো এশিয়া দেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, মূলত দেখা যাবে দক্ষিণ গোলার্ধ থেকেই। আগামী একুশে সেপ্টেম্বর রবিবার এবছরের দ্বিতীয় তথা শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে। ভারতীয় সময় অনুযায়ী রাত এগারোটার পর সূর্যগ্রহণ শুরু হবে। বাইশে সেপ্টেম্বর রাত তিনটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত চলবে এই সূর্যগ্রহণ। বোঝাই যাচ্ছে সূর্যগ্রহণ যখন হবে তখন ভারতে রাত, তাই ভারত ও বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। সূর্যগ্রহণ যদি দিনের বেলায় হয় তখন দেখা বা বোঝা যায়। এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না বলে এই গ্রহণের আগে সূতককালের কোনো ব্যাপার নেই। একুশে সেপ্টেম্বর রবিবার দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, নিউজিল্যান্ড, এছাড়াও আটলান্টিকের কিছু অংশ থেকে আংশিক সূর্যগ্রহণ দেখা যাবে। ভারত ও বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই এই গ্রহণের সূতক কালও বৈধ হবে না।